আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো সাতোশির oex উইথড্র আপডেট হচ্ছে, এটা ফাইনাল আপডেট দিব বলতে পারেন। আমি এই দুই তিন দিন একটু ইচ্ছা করে টাইম নিয়েছি, ঠিক আছে? আপনাদের প্রশ্ন আমি দেখছি, বাট তারপর ইচ্ছে করে টাইম নিয়েছি। কারণটা হচ্ছে যে ধরনের প্রশ্নগুলো করছেন সেগুলোর মোটামুটি আনসার দিছি, বাট তারপর আপনারা প্রশ্ন করতেছেন। সো প্রথমে বলতেছি এটা একদম ফাইনাল আপডেট, যে আপনারা এভাবে হচ্ছে উইথড্রগুলো করতে পারবেন। সো ফার্স্ট হচ্ছে প্রশ্নের উত্তর দিতেছি, তারপর হচ্ছে মিশন সিটা কীভাবে কমপ্লিট করবেন সব কিছু দেখাচ্ছি। আমি এইখানে আমার উইথড্র অ্যাড্রেস তিন চারবার অ্যাড করছি, তারপর এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেসটার অপশনটা শো করতেছে। এটা প্রবলেম না, আপনার যদি সাকসেসফুল পপ আপ মেসেজটা আসে, ঠিক আছে, আপনার কাছে যদি সাকসেসফুল পপ আপ মেসেজটা আসে তাহলে আর কিচ্ছু করতে হবে না। তো এটা একটা প্রশ্নের উত্তর গেল। এখন কথা বলি যে যদি আপনি মনে করেন মেটামাস্কের অ্যাড্রেস দিচ্ছেন, oex অ্যাড্রেস দিচ্ছেন না, তাতে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। যদি মেটামাস্কের অ্যাড্রেস দেন তাহলে আপনার ওই অ্যাড্রেসে ব্যালেন্সটা পাঠাবে, বাট আপনার সেটা উইথড্র বা আপনার বাই সেল করতে হলে oex এর প্রয়োজন পড়বে। সো আপনি যদি আপনার মেটামাস্কে ব্যালেন্সটা আসে, আপনি যার কারোর কাছে সেল করতে পারবেন বা ওভাবে কনভার্ট করতে পারবেন, অথবা আপনি যদি রাখতে চান তাহলে মেটামাস্কের ওই ফার্স্ট ফ্রাস কি দিয়ে, যেটা কিনা গত ভিডিওতে দেখাইছি, ওই ফার্স্ট ফ্রাস কি দিয়ে oex এ লগ ইন করবেন, মিশনগুলো কমপ্লিট করবেন, হয়ে যাবে। গত ভিডিওটা দেখলে এটা ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? সো এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস যদি অ্যাড করেন, যদি পপ আপ মেসেজ আসে সাকসেসফুল, তাহলে হয়ে গেছে। তো এখন আসি আমি হচ্ছে oex অ্যাপসের মধ্যে একটু প্রবেশ করি। oex এই অ্যাপসটা আপনি একটু আপডেট করে নেবেন, প্লে স্টোরে একটু চেক করবেন যে আপডেট আসছে কিনা, একটু আপডেট করে নেবেন। সাইন ইন করবো। সো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি, আমার যে অ্যাকাউন্টটা এখানে আছে, ঠিক আছে, এটা কিন্তু আলাদা, ঠিক আছে। আমি এইখান থেকেও সরাসরি অ্যাড্রেস দিতে পারবো, মানে oex যে অ্যাপসটা আছে এইখান থেকে আপনি সরাসরি oex এর অ্যাড্রেস দিয়ে আপনি বাইন্ড করতে পারবেন। মেটামাস্ক যদি দিয়ে থাকেন তাহলে মেটামাস্কেরটাই এটা দিয়ে মানে এই সাত এই oex এর মধ্যে লগ ইন করবেন, তাহলে হবে। যদি মনে হয় না আপনি মেটামাস্ক থেকে দিবেন না, এখনও যেহেতু টাইম আছে, আপনি চাইলে এইখান থেকে মানে oex apps থেকেও দিতে পারবেন। বাট এখানে একটা কন্ডিশন আছে, এই যে লং টেস্ট নেট একটা অপশন আছে, এইটা দেওয়া দিলে হবে না। এইখান থেকে হচ্ছে আপনার এখানে ক্লিক করবেন এবং এখান থেকে কোর মেইন নেটে ক্লিক করবেন। কোর মেইন নেটে ক্লিক করলে এইখান থেকে আপনি অ্যাড্রেসটা দিতে পারবেন। এই যে oex অ্যাপস অ্যাড্রেসটা আছে এইটা আপনি ইউজ করবেন। এখান থেকে রিসিভিং অ্যাড্রেসটা কপি করবেন, তারপর হচ্ছে সাতোশির মধ্যে আসবেন, এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে গিয়ে আপনি অ্যাড্রেসটা দিয়ে অ্যাসেট পাসওয়ার্ড দিয়ে আপনি ফেস ভেরিফাই করে এখান থেকে করতে পারবেন। অনেক ভাই কমেন্ট করছে, সাইদুল ভাই আমাদের হচ্ছে ফেস ভেরিফাই নিতেছে না। তো আপনারা একটু খেয়াল করে দেখেন আপনি কার ফেস দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলছিলেন, অবশ্যই নেবে। হয়তোবা একটু টাইমের মানে আপনার আগে এক বছর আগে করছেন, এখন আপনার একটু ফেসটা চেঞ্জ হয়েছে, যেহেতু এটা রোবট ভেরিফাই করতেছে, একটু প্রবলেম হতে পারে। সো কয়েকবার ট্রাই করেন, আশা করি হয়ে যাবে। আর এখন না নিলে পরবর্তীতে করতে পারবেন, এরকম না যে পরবর্তীতে আর হবে না। আপনার এই টাইমটার মধ্যে আপনার হচ্ছে oex উইথড্র করতে হবে, সাতাশ তারিখের মধ্যে হচ্ছে আপনাদের oex উইথড্র করতে হবে, ঠিক আছে, অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে। আরেকটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে আমি এখান থেকে বের হয়ে আসতেছি।
এবং এইখান থেকে যদি হাব অপশানে আসি এবং এখান থেকে পাবেন হচ্ছে oex একটা অপশান, এখানে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন আমার এখানে বত্রিশ হাজার একশো সাতানব্বইটার মতো ব্যালেন্স দেখাচ্ছে। এবং এখানে যদি ক্লিক করি তাহলে একটা পপ আপ মেসেজ আসে, waiting for Satoshi app confirmation, estimate confirmation date April উনত্রিশ। মানে হচ্ছে ওরা বলছে যে আপনার ব্যালেন্সটা যেটা আসছে, এখান থেকে প্রশ্নবোধক চিহ্ন আসছে, আপনাকে বলছে যে কনফার্মেশনটা হবে হচ্ছে মানে waiting for Satoshi app confirmation, Satoshi app থেকে যখন কনফার্মেশন করবে তখন হচ্ছে আপনার এখানে ব্যালেন্সটা আসবে। আর হচ্ছে এস্টিমেট মানে হচ্ছে সম্ভাব্য কনফার্মেশন ডেট হচ্ছে এপ্রিলের উনত্রিশ তারিখ, পঁচিশ সাতাশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তারপর দুই দিন পর হচ্ছে একদম ফাইনাল আপডেট যে আপনাদের ব্যালেন্স এখানে কতগুলো আসবে। তো আশা করি বুঝতে পারছেন এইটা। এখানে দেখেন complete all mission to earn free O E X point every hour, দেখেন এই যে এইট আওয়ার, আপনি যদি প্রত্যেকটা মিশন কমপ্লিট করেন আপনি প্রত্যেক আট ঘন্টা পর পর আপনি oex পয়েন্ট এখান থেকে ক্লেম করতে পারবেন। এখন মিশনে আসি, আমার প্রত্যেকটা মিশন কমপ্লিট করা আছে। আমি আপনাদেরকে মিশন কমপ্লিটের তিনটা ভিডিও দিচ্ছি, তিনটাতে লাইভ দেখাইছি কীভাবে মিশন কমপ্লিট করবেন, ঠিক আছে, কোনো প্রকার প্রশ্ন আসার কথাই না। তবে একটা বিষয় হচ্ছে মিশন টেলিগ্রাম যেটা আছে, মিশন টি যেটা, এখানে আপনার হচ্ছে ভুল বটে ঢুকেন। এখানে দেখেন এজিএক্স যে বট আছে, এখান থেকে আপনার এজিএক্স বটটা কপি করবেন, এখান থেকে চাপ দিয়ে ধরে এখান থেকে কপি করবেন, আপনি চলে যাবেন আপনার টেলিগ্রামের মধ্যে। এটা একটু দেখানোর প্রয়োজন। এবং এখানে সার্চ বারে যখন এটা পেস্ট করবেন, আপনার একটু বটে যখন ঢুকবেন, ঠিক আছে, ঢুকার পর এই যে এখানে আছে প্রোফাইল আইকনটা আছে, এখানে ক্লিক করে আপনি একটু চেক করে দেখবেন যে এজিএক্স বট যেটা আছে, যে ইউজার নেমটা, এটা কি ঠিক আছে কিনা। এই যে এইখান থেকে এটা কাটি, এই যে এখানে এজিএক্স যে বট আছে এইখানের সাথে এই ইউজার নেমটা ঠিক আছে কিনা, তাহলে আপনাদের মানে হয়ে যাবে আশা করি। তো এখন হচ্ছে মিশন সবগুলো কমপ্লিট করব। মিশন আমার বাকি সবগুলোই কমপ্লিট করা আছে, মিশন এক্স, তারপর Twitter, mission L, mission Z, সব কিছুই কমপ্লিট আছে, ঠিক আছে। তো মিশন এই জেডটা কমপ্লিট করলে কি আপনার হচ্ছে দশটা লং টোকেন বা ইউএসডিটি টোকেন পাবেন। আমি লাস্ট ভিডিওতে দেখাইছি তিরিশ ডলার পাইছিলাম, সাথে সাথে করছি তিরিশ ডলার পাইছি এবং সেটা হয়ে গেছে। এবং এখন সবাই মোটামুটি আমি দেখছি তিরিশ ডলারের মতোই পাচ্ছে। সো আমি হচ্ছে এখন এই যে কোর মেইননেট অপশানে আসবো, এই যে এখানে কোর মেইননেট অবস্থায়, এই যে এখানে কোর মেইননেট অবস্থায় মিশনে আসবো এবং এখান থেকে মিশন সিটা কমপ্লিট করবো। এই যে মিশন সি, এখানে যাব। সো ফার্স্ট আমার দেখতে হবে আমার প্রয়োজন পড়বে কোর, যেহেতু মেইন নেট আমার কোর প্রয়োজন পড়বে। সো আমি একটা কোর আমি এখানে আনবো। আমি এখান থেকে অ্যাসেট অপশনে আসবো, এখান থেকে কোরে যাব, এখান থেকে রিসিভিং অ্যাড্রেসটা কপি করব কোরের। আমি চলে যাব আমার অন্যান্য যেই ওয়ালেটের মধ্যে আমার কোর আছে ওইখানে চলে যাব। সো আমি চলে যাব হচ্ছে এমএক্সের মধ্যে আছি। আপনাদের যাদের কিনা কোর নাই, আপনাদের সবার কাছে থাকার কথা আপনাদের ওয়ালেটের মধ্যে, ওইখান থেকে কোডটা ইউজ করলে হবে। সো আমি এখান থেকে হচ্ছে আসবো ওয়ালেট অপশনে, এখান থেকে উইথড্র অপশনে যাব। মানে হচ্ছে আমি হচ্ছে আমার ওই ইয়াতে উইএক্সের মধ্যে আমি একটা কোর পাঠাবো আর কি। উইথড্র অ্যাড্রেসটা পেস্ট করলো করলাম, নেটওয়ার্ক হচ্ছে কোর থাকবে, কনফার্ম। এবং এইখান থেকে উইথড্র কোয়ান্টিটি আমি দিলাম এক, ঠিক আছে, এক বলতে ওয়ান পয়েন্ট টু দিলাম, কনফার্ম করব, কনফার্ম উইথড্র। আমি এটা মানে আমার যে ভেরিফিকেশন প্রসেসটা আছে সেটা কমপ্লিট করে নিচ্ছি, মানে আমার ওইখানে ব্যালেন্সটা ট্রান্সফার করে নিচ্ছি। সো আমি আমার এমএক্সি থেকে একটা কোর হচ্ছে আমার oex অ্যাপসের মধ্যে পাঠাইলাম, দেখাচ্ছি আপনাদের সামনেই। এই যে আমার এখানে আইসা পড়ছে এবং এটা খুব দ্রুত আসে। এই যে আপনার মানে অন্য অন্য ওয়ালেট থেকে যদি ট্রান্সফার করেন, আপনার এইটার মধ্যে আসতে মোটামুটি দ্রুতই রিসিভ করে আর কি এই oex অ্যাপসটা। সো আমার এখানে দেখেন একটা কোর আইসা পড়ছে। সো আমার মিশন যদি সিতে যাই তাহলে দেখতে পারবেন আমার একটা কিন্তু ওকে হয়ে গেছে। একটু ওয়েট করি, এই যে দেখেন কোর হয়ে গেছে, এখন আমার কাম প্রয়োজন পড়বে। সো আমি এখন চলে যাব হচ্ছে হাব অপশানে, এই যে হাব অপশনটা আছে হাবে চলে যাব, এখান থেকে চলে যাব সোয়াপ অপশানে এবং এখানে কোর আছে, আমার নিচে সিলেক্ট করতে হবে কাম। এই যে এখানে oex আছে, এখানে ক্লিক করব, এখান থেকে সিলেক্ট করব হচ্ছে এই যে এটা, এটা সিলেক্ট করব এবং আমি এখানে টাইপ করব হচ্ছে point two, zero point two দিয়ে যদি আমি সোয়াপ করি বা আপনি ফাইভ দিবেন, জিরো পয়েন্ট ফাইভ দিলাম এবং এখান থেকে যদি সোয়াপে ক্লিক করি, একটু অ্যাড করব, জাস্ট সোয়াপটা কমপ্লিট হলে আমাদের কাজ শেষ। আর এই এক্সচেঞ্জারটা বা ওইএক্সের যে এটা ওয়ালেট প্লাস এক্সচেঞ্জার, এটার বিষয়টা ভালো লাগছে কি দেখেন আপনি ট্রাস্ট ওয়ালেট, তারপর metamask, সেখানে কিন্তু সোয়াপ অপশনটা নাই, বাট এটার মধ্যে কিন্তু আপনি কোড থেকে ইউএসডিটি, ইউএসডি থেকে কাম বা ইউএসডি থেকে oex সবগুলোতে কিন্তু কনভার্ট করতে পারতেছেন। সো আমার আশা করি হয়ে গেছে। মিশন আসবো এবং মিশন সিতে যাব, একটু ওয়েট করি। এই যে দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সাবমিটে যদি ক্লিক করি, দেখেন আমার কিন্তু আপনাদের সামনেই করলাম, আপনাদের সামনেই কিন্তু এই কাজটা করছি। সো আমি এখন ব্যাক করতেছি এইখান থেকে। আমি কিন্তু এখন চাইলে আমার যে কোডটা আছে আমি কোডটা কিন্তু অন্য ওয়ালেটে বা এক্সচেঞ্জারে পাঠিয়ে দিতে পারবো, কোনো প্রকার প্রবলেম নাই। তো এটা আমার এখানে থাকুক। এখন যদি আমি একটু হাবে আসি এবং এখান থেকে একটু স্ক্রল করি এটা, এবং আপনার যখন প্রত্যেকটা টাস্ক কমপ্লিট হবে, ঠিক আছে, আপনি যখন এজিএক্স যে অপশনটা আছে এখানে যখন যাবেন এবং এখান থেকে নিচে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিপ ক্লিক করলে দেখেন আমার আট ঘন্টার একটা টাইমিং শুরু হয়ে গেছে, মানে আট ঘন্টা পরে আবার হচ্ছে আমি এটা ক্লেম করতে পারবো আমার কয়েনটা। এই যে আমার এখানে oex আছে zero point zero eight zero zero একটা মানে একটা ব্যালেন্স আপনাকে দিচ্ছে, এটা আগেও দিচ্ছে বাট আমি ওই ভিডিওতে ক্লিয়ার করি নাই, আপনারা এখন এখান থেকে পাবেন। প্রত্যেকটা মিশন কমপ্লিট করলে আপনারা এই সিস্টেমটা পাবেন আর কি। সো মিশনের যে কমপ্লিট করার যে বিষয়গুলো আপনাদের আর কমেন্ট থাকার কথা না, সবগুলো আমি পার্ট টু পার্ট মানে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে মিশনগুলো কমপ্লিট করবেন, এভাবে করে ফেলেন। আর সাতাইশ তারিখ পর্যন্ত আপনারা হচ্ছে আপনাদের উইথড্র অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন oex অ্যাপসের মধ্যে।
এবং এস্টিমেট টাইম যেটা কিনা এখানে বলে দিছে, এস্টিমেট টাইম আমাদের ব্যালেন্সটা এখানে অ্যাকুরেট শো করতে পারবে হচ্ছে উনত্রিশ তারিখের দিকে। সো ওভারঅল যদি বলি তো এই মাসের শেষে এক দুই তিন তারিখের দিকে হয়তো আমরা এখান থেকে ব্যালেন্স বা উইথড্র টুইথড্র করতে পারবো, ঠিক আছে। সো আশা করা যায় আপনারা সব কিছু বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে বললেন যে সাইদুল ভাই এটা বুঝি নাই। আপনারা আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারবেন। টেলিগ্রামে আপনারা আপনার প্রশ্ন করছিলেন গতকালকেও, দেখাইতেছি। এই যে দেখেন এখানেও প্রশ্ন করছিলেন আপনারা। সো আমি একটু টাইম নিছি, দেখছি আপনাদের কী কী প্রশ্ন আছে, সেইটার ভিত্তিতে কিন্তু এখানে উত্তরটা দিলাম। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট।